bank nifty analysis করব 29শে এপ্রিল 2025 মঙ্গলবারের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায়। চলুন ভিডিওটা শুরু করি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। bank nifty যদি আমার আগের দিনের অ্যানালিসিস দেখেন তাহলে হয়তো আজকে একটু সুবিধা হবে এই লেভেলগুলোকে পড়তে বা লেভেলগুলোকে জানতে। তো আমরা প্রথম থেকে bank nifty অ্যানালিসিসকে দেখব, মান্থলি টাইম ফ্রেমেতে দেখবই, কিন্তু তার আগে দেখব যে সাইকোলজিক্যাল একটা লেভেল ছিল 55,000, সেই লেভেলটাকে টপকে গিয়ে bank nifty কিন্তু অনেকখানি উপরে, প্রায় 1.5%-এর উপরে 700-র বেশি পয়েন্টে ক্লোজিং দিয়েছে। তো চলুন আমরা দেখি যে bank nifty পজিশন কীরকম এবং আমরা কিভাবে ট্রেড করতে পারতাম। আমরা ওয়াই অ্যানালিসিস ওয়েট দেখব, আমরা সমস্ত কিছুই দেখব এক এক করে। তো প্রথমেই একটিখানি দেখুন যে দেখুন bank nifty একটা সাইকোলজিক্যাল লেভেল ছিল 55,000, আগের দিন আমি বলেছিলাম। সেই সাইকোলজিক্যাল লেভেল এর আগে যে স্ট্রং একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স জোন যাই বলবেন প্রাইস অনুযায়ী, সেটা ছিল 54,900 মতো। সেই 54,900 তাকে টপকে গিয়ে 54,900কে টপকে গিয়ে 55,000কে টপকেছে এবং তারপর দেখুন 768 পয়েন্ট, প্রায় 1.45% এবং আরেকটি সাইকোলজিক্যাল লেভেল 55,500 তার নিচে ক্লোজিং দিয়েছে। তো দেখুন একটা সময় কিন্তু বেশ ভালো জায়গাতে bank nifty ছিল, এমন নয় যে ছিল না, এবং 500কেও কিন্তু সে টপকে গেছিলো। আপনারা দেখতে পাচ্ছেন 55,577 পর্যন্ত হাই তুলেছে, কিন্তু ওই 500-র উপরে কিন্তু ক্লোজিং দিতে পারেনি। আর 54,582 থেকে, তার মানে বুঝতে পারছেন 1000 পয়েন্টেরও বেশি কিন্তু কাছাকাছি কিন্তু সে আজকে মুভ করেছে এবং যাতায়াত করেছে। তো ওপেন দেখুন, প্রিভিয়াস ওপেন হয়েছিল 600, ক্লোজ ছিল 664-তে, ওপেন হয়েছিল 610-এ, একই রকম রেঞ্জে, এবং সেখান থেকে কিন্তু ধীরে ধীরে উঠেছে। আমরা প্রত্যেকটাই দেখব। তো প্রথমে আমরা bank nifty মান্থলি টাইম ফ্রেমটাকে একটু দেখে নিচ্ছি। দেখুন মান্থলি টাইম ফ্রেমে এরকম করে আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি। দেখুন এই যে চ্যানেলটা আমরা ড্র করেছিলাম, সেই চ্যানেলের উপরের দিকে যে ট্রেন্ড লাইন ড্র করেছিলাম তার সেখানে কিন্তু রেজিস্ট্যান্সে ফেস করছে, একটুখানি হলে পরেও সে উপরে ক্লোজিং দিয়েছে। এই লেভেলটির উপরে সামান্য ছিল, এটিকে কিন্তু মান্যতা দিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু দিন শেষ হতে, অর্থাৎ মাস শেষ হতে কিন্তু এখনও দুটো দিন আমাদের হাতে রয়েছে। তো ততদিন পর্যন্ত এই ক্যান্ডেলটি কী করে সেটা আমাদের দেখার, কিন্তু এই মুহূর্তে যদি বলতে হয় তাহলে ভালো জায়গাতে আছে, কিন্তু একটা রেজিস্ট্যান্সের মধ্যে রয়েছে, রেজিস্ট্যান্সের জায়গাতে কিন্তু এসে পৌঁছেছে। উইকলি ক্যান্ডেল যদি দেখি তাহলে আরও একটু ভালো লাগবে। আপনারা মন দিয়ে দেখুন উইকলি ক্যান্ডেল। উইকলি ক্যান্ডেলের আলোচনার সময় আমি কিন্তু খুব স্পষ্টভাবে বলেছিলাম যে এটি কিন্তু একটা স্ট্রং কিসে আছে না, স্ট্রং সাপোর্ট জোনে আছে, এটির নিচে কিন্তু নামতে দিতে চাইবে না, এখান থেকে কিন্তু সাপোর্ট নেওয়ার খুব চেষ্টা করবে। এবং আজকের দিনে কি হয়েছে, আজকের দিনে খুব স্পষ্ট ভাষায় স্পষ্টভাবে দেখুন ওপেন হওয়ার পর সে নিচে আসেইনি, এখান থেকে কিন্তু টানা উপর দিকে তুলেছে, অর্থাৎ এখান থেকে কি করেছে, রিটেস্ট করেছে এবং মার্কেট এই লেভেলটাকে সমীহ করেছে, এই লেভেলটির উপরেই কিন্তু থাকতে চাইছে। যদিও উইকলি ক্যান্ডেলে এই মুহূর্তে কিন্তু ভালোই সাপোর্ট লাগছে, উপরের দিকের এই অঞ্চলটা কিন্তু 56,000 এই অঞ্চলে কিন্তু কি আছে আর আমাদের রেজিস্ট্যান্স আছে। তো চলুন ডেলি ক্যান্ডেলে দেখি। ডেলি ক্যান্ডেলে দেখুন খুব ভালো লাগছে, এতেও কি ভালো লাগছে না, মার্কেট এখান থেকে কি করেছিল, এসে কিন্তু এটা ব্রেকডাউন ব্রেকআউট করার পর এখানে রিটেস্ট করে যেন উপরের দিকে যাচ্ছে, এমন একটা ভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন আমাদের সামনে কিন্তু এটা রেজিস্ট্যান্স এবং একে যদি পেরোতে পারে তাহলে এই পর্যন্ত আমাদের কিন্তু লক্ষ্য হতে পারে। নিচের দিকে এই অঞ্চলটা কিসে পরিণত হবে, 54,400 এটি সাপোর্ট, এবং 56,000-এর মতো জায়গাটাতে আমরা কি দেখতে পাচ্ছি, রেজিস্ট্যান্স রয়েছে বড়োভাবে। এবারে চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা দেখি, এবং এক ঘন্টার টাইম ফ্রেমেও যদি আপনারা দেখেন তাহলে দেখবেন খুব স্পষ্টভাবে আমি যে লেভেলগুলো দিয়েছিলাম বা এঁকে রেখেছি সেগুলো কিন্তু কাজ দিয়েছে। এটি ছিল 28 তারিখে 9টা 15 মিনিটের ক্যান্ডেল। তো 9টা 15 মিনিটের ক্যান্ডেলটি দেখুন, প্রথমেই আমাদের যে ট্রেন্ড লাইন ছিল এবং এইটি ছিল, এটি কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স ছিল, আমি বারে বারে বলেছি। এখন যেহেতু স্ট্রং রেজিস্ট্যান্স ছিল এটি, সুতরাং এটিকে ভাঙতে কিন্তু আপনার কি লাগবে, বেশি শক্তি লাগবে। তো এই ক্যান্ডেলটি দেখে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে এটি একটি বড় শক্তি, সুতরাং এই রকম শক্তি ছাড়া এরকম ধরনের রেজিস্ট্যান্স কিন্তু ভাঙা সম্ভব নয়। এবং তারপরেও কিন্তু সেলাররা যে চেষ্টা করেনি তা নয়, করেছে, কিন্তু সেখান থেকে কিন্তু মার্কেট তাকে পাত্তা দেয়নি, মার্কেট উপরের দিকে গেছে এবং এই যে রেজিস্ট্যান্স আমার, সেই রেজিস্ট্যান্সেই কিন্তু মার্কেট দাঁড়িয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। তো এটা কীরকম ধরনের ঘটনা হতে পারে, আমাদের কেমন ধরনের ঘটনা হতে পারে দেখুন, মার্কেট একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন এই জায়গাটাতে স্টে করেছিল মার্কেট, সেখান থেকে উঠেছে, আবার ওঠার চেষ্টা করেছে, নামিয়েছে এবং এখানে কিন্তু দীর্ঘদিন স্টে করার চেষ্টা করেছিল, তারপর আবার চেষ্টা করেছিল, এখান থেকে মার্কেট নামিয়ে দিয়েছে। ধীরে ধীরে কিন্তু মার্কেট নেমে, যদিও এই দাগটার যেন মনে হচ্ছে যে আগের যেভাবে স্টে করেছিল তার থেকে যেন একটুখানি উপরে। এখন কালকে যদি কোনো জায়গাতে এখানে ওপেন হয় তাহলে মনে করবেন যেখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু এই যে জোনটা, এই জোনটা কিন্তু খুব সোজা জোন নয়, একটি বড় বিয়ারের জোন। সুতরাং আমাদেরকে এই অঞ্চলটাকে কি করতে হবে না, সতর্কভাবে প্লে করতে হবে। মার্কেট হয়তো উপরের দিকে গিয়ে এখান থেকে ধাক্কা খেতে পারে। মার্কেট যদি প্রথমেই কাছাকাছি কোথাও ওপেন হয় এবং দেখেন যে এক চোটে এটাকে ভেঙে দিল বড় ক্যান্ডেল করে এবং তারপর রিটেস্ট করে উপরের দিকে যেতে পারে। মার্কেট এমন হতে পারে যে কাছাকাছি খুললো কিন্তু এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে আবার নিচের দিকে এলো। সুতরাং আপনাকে একটা অনুভব করতে হবে যে কোন জায়গাতে খুলছে এবং লেভেলগুলোকে নজর রাখুন। আশা করি আপনি কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, এবারে যদি আমরা দেখি যে ব্যাংক নিফটির 15 মিনিটের চার্ট, তাহলে দেখুন 15 মিনিটে কোন অংশটা দেখুন, সেখানেও যেগুলো ড্র করেছি সেগুলো কিন্তু খুব পারফেক্টলি কাজ করেছে। কেমনভাবে না দেখুন নিচে আসেনি, এই অঞ্চল থেকে আমরা প্রথম অংশকে ভেঙে একদম ডিটো এখানে এসে দাঁড়িয়েছে। এই যে ছোট্ট অংশটাকে কাছাকাছি আমি দুটো অঞ্চলকে রেখেছিলাম, তার কারণ ছিল, সেই কারণটাকে সে প্রমাণ দেখিয়ে দেখুন একদম আপনাকে কিন্তু এই পর্যন্ত টার্গেট দিয়েছে যখন একে ব্রেক করেছে। তারপর কিন্তু সে উপর দিকে গেছে, মোটামুটিভাবে রিটেস্ট করেছে এবং এই অঞ্চলটা দিয়েছে, চেষ্টা করেছিল কিন্তু ঢুকে তারপর এখানে নিচে দাঁড়িয়ে আছে। অর্থাৎ একটি লেভেল থেকে একটি লেভেল, একটি লেভেল থেকে একটি লেভেল কিন্তু আমরা খুব পরিষ্কারভাবে পেয়েছেন ব্রেকআউট, এবং তারপর তাকে রিটেস্ট করে মার্কেট কিন্তু উপরের দিকে গেছে এবং সুন্দরভাবে আপনারা যদি চাইতেন তাহলে ট্রেড করতে পারতেন। আমি আপনাদেরকে হয়তো এটা দেখিয়েছিলাম যে এইভাবে আপনারা একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন। যখন সেই ট্রেন্ড লাইনকে ব্রেক করে উপরের দিকে গেল, সুতরাং মার্কেট যে উপরের দিকে যাবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেন। আচ্ছা, এই গেল আপনার 15 মিনিট টাইম ফ্রেমে। এখন দেখুন 15 মিনিটের উপর দিকে কিন্তু আমার বিশেষ কোনো লেভেল নেই। তো বিশেষ যে লেভেল নেই, আমরা দুটো লেভেল অন্ততপক্ষে ছোটো ছোটো করে ড্র করে দিই যাতে আপনাদের সুবিধা হয়, যাতে ট্রেড করতে সুবিধা হয়। এই একটি লেভেলকে ড্র করলাম এবং অবশ্যই এই লেভেলটিকে ড্র করলাম। আপাতত এই দুটিই থাকুক, আপাতত এই দুটি থাকুক 56,000। তো এই পর্যন্ত, এর উপরে যে টানা যাবে না তা নয়, যাবে। আমি প্রয়োজন হলে সেটাকে টেনে রাখবো এবং আপনাদেরকে দেখাবো। 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন আমরা এই ধরনের একটা ট্রেন্ড লাইন অলরেডি এঁকে রেখেছিলাম। সেই ট্রেন্ড লাইনের নিচে কিন্তু দেখুন মার্কেট যায়নি। ট্রেন্ড লাইনের উপরটা যখন ব্রেক করছে আপনার এন্ট্রি নেওয়া উচিত। প্রথমেই শ্বাস নিয়েছে দেখুন এখানে, এখান থেকে মার্কেট দেখুন আবার এখানে শ্বাস নিয়েছে। আমি একটু ক্লোজলি দেখাই, যতক্ষণ পর্যন্ত না আপনারা এইভাবে সুন্দর ধরনের প্রাইস অ্যাকশন করে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো আঁকতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে মার্কেটকে ট্র্যাক করতে পারবেন না। দেখুন এখানে যখন ভাঙছে আপনার কোথায় শ্বাস নিয়েছে, এখান থেকে শুরু হয়েছে, কোন জায়গাটাতে শ্বাস নিয়েছে দেখুন প্রথমে এখানে শ্বাস নিয়েছে, আবার একটুখানি নিচে এটাকে ভাঙলো, রিটেস্ট করলো, এই জায়গাটাকে ভেঙে ভেঙে আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এই জায়গাটাতে একটি শক্তিশালী সাপোর্ট জোন ছিল, তো দেখুন সেখান থেকে কিন্তু মার্কেট আবার কোন জায়গাতে, এটি এখন শক্তিশালী কিসে পরিণত হয়ে গেছে, সাপোর্টে পরিণত হয়ে গেছে। তো দেখুন এখান থেকে সাপোর্ট নিয়েছে ট্রেন্ড লাইন প্লাস আমাদের এই লাইনটি, তো এই দুটিকে মিলে মার্কেট কিন্তু ধীরে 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 হায়ার লো এবং হায়ার হাই তৈরি করতে করতে কোন জায়গাতে এসে দেখুন একদম আবার দাঁড়িয়েছে, দেখুন এক্স্যাক্টলি এখানে দাঁড়িয়েছে। আবার চেষ্টা করেছে ভাঙার, পারেনি, সেখান থেকে নিচে নেমেছে, আবার চেষ্টা করেছে, এই মুহূর্তে এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। এখানে আপনি যদি দেখেন তাহলে লোটাকে অন্ততপক্ষে উপরের দিকে তোলার চেষ্টা করছে। এখন তুললেও উপরে কিন্তু এর রেজিস্ট্যান্স আছে, এ নিয়ে সন্দেহ নেই। এখন প্রথম ধাক্কাতেই যদি এটাকে ভেঙে দেয় তাহলে আলাদা কথা, যদি না পারে তাহলে কিন্তু মুশকিল হবে। তো ঠিক আছে, এখানেও কিন্তু আমরা একটা লেভেলকে টানার চেষ্টা করি। এখানে যেহেতু 5 মিনিটে কাজ করছেন, ইন্টারমিডিয়েটস লেভেল হিসেবে আমি এটাকে এঁকে দিচ্ছি এবং অবশ্যই এই টপে যেহেতু এখানে একটি লেভেল আছে আমি এইভাবে কিন্তু আপনাদেরকে এঁকে দিলাম। তো আপনারা এইভাবে ড্র করতে পারেন। এবারে চলুন আমরা একটু ওপেন ইন্টারেস্টটা দেখে নিই। ওপেন ইন্টারেস্ট যদি দেখেন তাহলে একদম খুব পরিষ্কার হবে যে আজকে 55,700-র আগে সব কিন্তু দেখুন সাপোর্ট রেঞ্জে পরিণত হওয়ার চেষ্টা হয়েছে হিউজভাবে, এবং এখান থেকেও কিন্তু কিছুটা যারা কল রাইটার রয়েছেন তারা কিন্তু পালিয়েছেন ভয়ে। তার পরের অঞ্চলগুলোতে কিন্তু হিউজ কল রাইটাররা রয়েছেন, অর্থাৎ এগুলো কিন্তু সবই রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এই অঞ্চলটাও রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, কিন্তু ইন্ট্রাডেতে এই অংশ থেকে কিছুটা কল রাইটার কিন্তু পালিয়েছে, একটুখানি ভয় পেয়েছে। এটা হচ্ছে 56,000, 56,000 থেকে কিছু পরিমাণ হলে পরেও কিন্তু পালিয়েছে। তো দেখবো আমরা, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু উপরের দিকে যাবার একটা প্রবণতা এই bank nifty র মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে সমগ্র আলোচনা। আশা করি আপনারা এই আলোচনা থেকে উপকৃত হয়েছেন এবং আপনাদের কাজে লেগেছে। আমি bank nifty, আপনাদের কেউ কেউ বলেছিলেন bank nifty শুরু করেছি, হয়তো bank nifty যে অনেকদিন সবসময় আপনাদের অ্যানালিসিস দিতে পারবো তার আমি গ্যারান্টি দিতে পারছি না, তবে যখনই সময় হবে আমি নিশ্চয়ই দেবো। নমস্কার, ধন্যবাদ।